এখন সবাই চোখ রেখে আছে আদালতে, কারণ কাল যে সিদ্ধান্ত আসবে সেটা দেশের রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারে।
আজকে আপনাদের সাথে যে কথা বলতে যাচ্ছি বা যে সংবাদ দিতে যাচ্ছি সেটা শুধু একটা খবর নয়, বরং একটা দেশের ভবিষ্যৎ, একটা জাতির দিক পরিবর্তনের মুহূর্ত হবে এটি। কারণ কালকেই ঘোষণা হতে পারে শেখ হাসিনার মামলার রায়। হাজারো মানুষ অপেক্ষায়, দেশের রাজনীতির এখন টানটান উত্তেজনা, বিদেশি মিডিয়াও নজর রাখছে। আর আমরা আজকে খুব সহজ ভাষায় জানাবো কী রায় হতে পারে, কেন হতে পারে, আর রায়ের পর দেশ কোন দিকে যাবে বা কী পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ না, গত ২০ বছর ধরে এই দেশের রাজনীতি সবচেয়ে প্রভাবশালী মুখ তিনি। তাকে ঘিরে প্রচুর সমর্থন আছে, আবার প্রচুর সমালোচনাও আছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা মানেই অনেক সিদ্ধান্ত, অনেক ঘটনা, অনেক অভিযোগ, সবকিছু জমা হতে থাকে। এখন যেই মামলার রায় হতে পারে, এটা শুধু একটা মামলা না, এই দেশের রাজনীতিকে পুরোপুরি বদলে দিতে পারে। কারণ দেশের সবচেয়ে বড় নেতার বিরুদ্ধে যখন কোনো আইনগত সিদ্ধান্ত আসে, তার প্রভাব রাজনীতির উপরে না, সরাসরি জনগণের জীবনেও পড়ে, অর্থনীতিতে পড়ে, আর আন্তর্জাতিক সম্পর্কেতেও পড়ে। মামলাটা খুব জটিল করে বলার দরকার নাই, সোজা কথা, রাষ্ট্রপক্ষ আর বিরোধী পক্ষ দুই পক্ষই নিজেদের নিজেদের যুক্তি আদালতে দিয়েছে। রাষ্ট্রপক্ষ বলছে আইন অনুযায়ী বিচার হচ্ছে, বিরোধী পক্ষ বলছে এই মামলা রাজনৈতিকভাবে প্রভাবিত। আদালত দুই দিকে বক্তব্য শুনেছে, কাগজপত্র দেখছে, সময় নিয়েছে এবং সিদ্ধান্ত সময় ঘনিয়ে এসেছে। এখন প্রশ্ন, রায়টা কোন দিকে যেতে পারে, এবার আমরা সেটাই দেখব। এখানে তিনটি সম্ভাব্য রায় হতে পারে। প্রথম সম্ভাবনা হলো কঠোর রায়। প্রথম সম্ভাবনা, আদালত কঠোর সিদ্ধান্ত নিতে পারে। কঠোর রায় হলে কি হতে পারে? দেশের রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, সমর্থকদের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বিরোধী পক্ষ আনন্দ করলেও সামাজিকভাবে টেনশন বাড়বে, আন্তর্জাতিক গণমাধ্যম তাতেই আগুন ধরাবে, বাংলাদেশের রাজনীতিতে বড় ধাক্কা টাইপ হেডলাইন আসবে তখন। জনগণের জীবনে সরাসরি প্রভাব কী হবে? রায়ের পরপরই বিভিন্ন এলাকায় বিক্ষোভ হতে পারে, ইন্টারনেট ধীর, সামাজিক মাধ্যমে সীমাবদ্ধতা এসবও হতে পারে। এই কারণে মাঝারি রায়ের তুলনায় কঠোর রায়ের প্রভাব অনেক বড়। আর আইনগত দিক দিয়ে কঠোর রায় মানে আদালত সব প্রমাণকে খুব সিরিয়াসলি মেনে নিয়েছে। মাঝারি রায়ও হতে পারে, এটা সবচেয়ে সম্ভাব্য অপশন ধরেন, কারণ দেশের অবস্থা, রাজনৈতিক টেনশন সব মিলিয়ে আদালত সবখানে দাঁড়াতে পারে। মাঝারি রায় মানে কিছু দিক কঠোর, কিছু দিক নরম, যেমন কিছু শাস্তি, কিছু শর্ত এবং কিছু সীমাবদ্ধতাও থাকতে পারে।
এই রায় হলে দেশের রাজনীতি হয়তো খুব বেশি উত্তপ্ত হবে না, কারণ দুই পক্ষই বলবে আমরাই জিতেছি। বিদেশিও এটাকে বলবে বাংলাদেশ নর্মাল প্রসেসে চলছে। জনগণের দৃষ্টিতে এটা একটা তুলনামূলক শান্তি দেয়। বাজার নিয়ন্ত্রণে থাকে, মানুষ আতঙ্কে পড়ে না। এটা আদালতের জন্য এক চাপ কমানো রায় হয়, কারণ দুই পক্ষের কেউই পুরো জয় পরাজয় পায় না। রায় হলে দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে? রায় যাই হোক, দেশের সাধারণ মানুষ আসলে শান্তি চায়, কিন্তু বাস্তবে রায় পরবর্তী চারটি জিনিস খুবই ইম্পর্টেন্ট। রাজনৈতিক প্রতিক্রিয়া, সোশ্যাল মিডিয়ার বিস্ফোরণ, আইনশৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক চাপ। কঠোর রায় হলে উত্তেজনা বাড়বে, মাঝারি রায় হলে পরিস্থিতি সামলানো যাবে, আর অপ্রত্যাশিত রায় হলে দুই দিক থেকে বিস্ময় উত্তেজনা সৃষ্টি হবে। কিন্তু একটি জিনিস পাকা, এই রায় বাংলাদেশের রাজনীতি বড় টার্নিং পয়েন্ট হবে। কাল রায় ঘোষণা হলে কিছু জিনিস মাথায় রাখবেন, তা হলো আদালতের মূল বক্তব্য, আইনজীবীদের ফার্স্ট রিয়াকশান, সরকার ও বিরোধী দল দুই পক্ষ কী বলে, সোশ্যাল মিডিয়ায় মানুষের আবেগ, আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট, আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি। এই ছয়টা জিনিস দেখলেই বুঝবেন দেশ কোন দিকে যাচ্ছে। বন্ধুরা, আমরা রাজনীতির মানুষ নয়, আমরা শুধু সাধারণ মানুষ। দিন শেষে আমরা শান্তি চাই, নিরাপত্তা চাই, ন্যায্য বিচার চাই। আমারও ইচ্ছা রায় যাই হোক যেন দেশটা শান্ত থাকে, মানুষের জীবন যেন ঝামেলা না আসে। আপনি কোন রায়টা সম্ভাব্য মনে করেন বা কী রায় হতে পারে, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এমনই সকল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।